সম্প্রতি নরসিংদীতে মা কুকুর ও তার শাবকদের নিয়ে যে ঘটনাটি ঘটেছে তা শুধু একটি বিচ্ছিন্ন খবর নয়, এটি আমাদের চারপাশে নীরবে চলতে থাকা নির্মমতার একটি প্রতিচ্ছবি। প্রাণীবিদদের ভাষায় বাংলাদেশে প্রতিদিন অসংখ্য পশু নির্যাতনের ঘটনা ঘটছে, কখনো প্রকাশ্যে আবার কখনো আড়ালে। বাংলাদেশে পশু নির্যাতনের কিছু সাধারণ চিত্র হলো রাস্তার কুকুর ও বিড়ালকে লাথি মারা, পাথর ছোড়া, গরম পানি মারা, থুতু ও ময়লা পানি মারা, গাড়ি তুলে আঘাত করার চেষ্টা, বাড়ি মেরে আঘাতের চেষ্টা, বিষ প্রয়োগ, আহত পাখি শিকার, শামুক শিকার, বানর ও মাছের প্রতি সহিংস আচরণ সবই লক্ষণীয়। এসব ঘটনা শুধু বর্বরই নয়, এগুলো গভীর মানসিক ব্যাধিরও ইঙ্গিত দেয়। কেন কেউ পশুদের উপর এমন নিষ্ঠুরতা করে? অনেকেই মানসিক ব্যাধি বা বিকৃত আচরণগত সমস্যায় ভুগে থাকেন, যেমন antisocial personality disorder, psychopathic disorder, conduct disorder, schizophrenia অথবা স্কিজোফ্রেনিয়া এবং intermittent explosive disorder, psychopathic traits ও ওসিডি। এই সব রোগের সাধারণ কিছু লক্ষণ রয়েছে। সে লক্ষণগুলো হলো সহানুভূতিহীনতা, অন্যের কষ্টে অসীম আনন্দ পাওয়া, রাগ দমন করতে না পারা, নিষ্ঠুরতা থেকে পাওয়ার বা শক্তিবান অনুভব করা, নৈতিকতা এবং সামাজিক দায়বদ্ধতার অভাব ইত্যাদি। এসব ব্যাধি একজন মানুষকে সহজে পশুর প্রতি আগ্রাসী করে তুলতে পারে। দুর্বল হওয়ায় পশুরা হয় তাদের সহজ লক্ষ্য। একটি প্রতিবেদনে উঠে এসেছে, যারা কুকুরকে অকারণে আঘাত করে অথবা বিড়ালকে ঝুলিয়ে রেখে আনন্দ পায় তাদের মধ্যে সহিংস অপরাধে জড়ানোর সম্ভাবনা অত্যন্ত বেশি। এসব ছাড়াও যারা পশু নির্যাতন করে তাদের নারী ও শিশু নির্যাতন, সহিংসতা এবং মানবিক হত্যাকাণ্ডে জড়ানোর সম্ভাবনা সাধারণ মানুষের তুলনায় অনেক গুণ বেশি। অর্থাৎ আজ যে পশুর উপর নির্যাতন করছে সে নির্যাতন নির্দ্বিধায় কাল মানুষের উপরও করতে পারে ঠিক একই ব্যক্তি। বিজ্ঞান ঠিক এমনটাই বলছে। কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন বা অন্যকে পথ দেখাতে পারেন নৃশংসতা থেকে অথবা সহিংসতা থেকে দূরে থাকতে? সহানুভূতি ও চিকিৎসা, ছোটবেলা থেকে প্রাণীর প্রতি আদর এবং সহানুভূতি শেখানো, স্কুল ও কলেজের সচেতনতা, মানসিক রোগীর সঠিক চিকিৎসা এবং কাউন্সিলিং, রাস্তার পশুদের যে আইন বা প্রাণী কল্যাণ আইন রয়েছে সে আইনকে বাস্তবসম্মত করে তোলা এবং সে আইন প্রয়োগে সরকারের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। আমরা পারি আমাদের আশেপাশের যে জীববৈচিত্র্য রয়েছে, সে জীববৈচিত্র্য এবং আশেপাশের যে পথের প্রাণীরা রয়েছে তাদের প্রতি কোনো প্রাণহানি আচরণ না করে বা কোনো অপরাধ সংগঠিত না করে তাদেরকে একসাথে নিয়ে সমাজকে একটি সুন্দর পরিবেশ দিতে।